হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই উজ্জ্বল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে মূলত আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আমাদের ওয়ার্কশপে কী কাজ চলতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে অটোর যে বেলুনটা, এই বেলুনের যে অ্যাঙ্গেলটা লাগানো আমাদের কমপ্লিট। এবং এখানে ঝালাইয়ের ফুল ফাইনালের কাজ চলতেছে। এদিকে যে আপনার যে ভুসি সাপ্লাইয়ের যে শিটটা থাকে, এই শিটটা আমাদের লাগানো কমপ্লিট প্রত্যেকটা গাড়ির। এবং আরেকটা বিষয় যে আমাদের প্রত্যেকটা গাড়িতে ফোল্ডিং সিস্টেম করা হয়েছে, যে নিচে যে নেটটা যেটা ধানটা পরিষ্কার করে। অনেক সময় হয় কি ভিজা ধান, তখন ভিজা ধানটি মাড়াই করতে আমাদের অনেক অসুবিধা হয়। তো সেক্ষেত্রে আমার নেট দুইটা করছি, যার কারণে ভিজা ধান খুবই সহজে মাড়াই করা যাবে। এটা হচ্ছে শুকনার জন্য। এই কোরগুলো দেখতে পাচ্ছেন অনেক ঘন। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।